সুপ্রিয় শিক্ষার্থী, botany honours third year, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের করোনাকালীন এই অনলাইন ক্লাসের যে আয়োজন হয়েছে, সেইখানে আমাকে তোমাদের genetics two three three zero one three এর দায়িত্ব দেওয়া হয়েছে। আমি ইতিমধ্যেই তোমাদের দুটি ক্লাস সম্পন্ন করেছি, আজ আমার তৃতীয় ক্লাস। আমি তারপরও আবার আমার পরিচয়টি দিয়ে নেই। আমি ডক্টর মহাশ্বেতা রায়, সহযোগী অধ্যাপক, উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, চট্টগ্রাম কলেজ, চট্টগ্রাম। আমি আমার ক্লাসে যাচ্ছি। আজকে টাইটেল অফ the lecture যেটি আমি তৈরি করেছি তোমাদের সিলেবাসের চতুর্থ অধ্যায় থেকে, ইন্টারেকশন অফ জিন্স, আমি সেইটি নিয়ে আজকে আলোচনা করব। ইন্টারেকশন অফ জিন্স বাংলায় যাকে বলে জিনের আন্তঃক্রিয়া, এই শব্দটি ব্যবহার করেছেন ব্যাটসন। ব্যাটসন বলেছেন যে কখনো কখনো দুই জোড়া জিন বা তার চেয়ে বেশি সংখ্যক জিন বা ফ্যাক্টর একই চরিত্রকে নিয়ন্ত্রণ করতে পারে এবং ওদের ফ্যাক্টরগুলির মিলিত প্রভাবের ফলে একটি চরিত্র নির্ধারিত হয় বা প্রকাশিত হয়। জিনের এইরকম প্রভাবকে বলে জিনের আন্তঃক্রিয়া। এবং যেহেতু ব্যাটসন এই ধারণাটি প্রথম দিয়েছেন, তাই একে ব্যাটসনস হাইপোথিসিসও বলা হয়। জিনের আন্তঃক্রিয়া দুই ধরনের হতে পারে, একটি হলো ইন্ট্রা এলিলিক জিন ইন্টারেকশন এবং আরেকটি হলো ইন্টার এলিলিক জিন ইন্টারেকশন। আমরা একটু ছবিতে বুঝে নিই। এইটা হলো এক দুটি হোমোলোগাস ক্রোমোজোম। এই হোমোলোগাস ক্রোমোজোমের এই লোকাস, এইটি একটি লোকাস, এই লোকাসের দুটো এলিলের মধ্যে যে ইন্টারেকশন তাকে বলে ইন্ট্রা, অর্থাৎ একই লোকাসের জিনের মধ্যে আন্তঃক্রিয়া। আর এটি একটি লোকাস, এটি আরেকটি লোকাস, এই দুইটি লোকাসের এলিলের মধ্যে যে আন্তঃক্রিয়া তাকে বলা হয় ইন্টার এলিলিক আন্তঃক্রিয়া।
তোমাদের সিলেবাসে ইন্টার এলিলিক জিন ইন্টারেকশন যেগুলো আছে সেইগুলি আমি তোমাদেরকে একটু বলছি, আমি আজকে পড়াবো। Complementary gene interaction, duplicate gene interaction, epistasis, এটি আবার দু ধরনের হয়, ডমিনেন্ট ইপিস্ট্যাসিস, রিসেসিভ ইপিস্ট্যাসিস, এবং আরেকটি হলো এডিটিভ জিন ইন্টারেকশন। জিন ইন্টারেকশনে যাওয়ার আগে আমি দুজোড়া এলিল থাকলে প্যারেন্টে যদি একটি বৈশিষ্ট্যের জন্য দুজোড়া এলিল থাকে তখন কি ধরনের গ্যামেট তৈরি হয় এই ছবিতে আমি উপস্থাপন করেছি। এইখানে প্যারেন্ট যদি হোমোজাইগাস হয় তাহলে ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল আর দুবার করে আছে, সেই জায়গা থেকে একটি করে আসবে এবং দেখা যায় যে একই রকম গ্যামেট তৈরি হচ্ছে। কিন্তু যদি প্যারেন্ট হেটারোজাইগাস হয়, চার ধরনের এলিল থাকে, তাহলে আমরা দেখি যে চার ধরনের এলিল এর মধ্যে ওদের মধ্যে চার ধরনের গ্যামেট তৈরি হতে পারে। আমি পড়াচ্ছি এখন নাইন is to seven অনুপাত, যা মেন্ডেলের দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম। Nine is to three is to three is to one ratio পরিবর্তিত হয়ে কেমন করে নাইন is to seven অনুপাত হয়। এখানে এটি বোঝানোর জন্য আমি একটি খেলার ছবি দিয়েছি, এটি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এটা একটা রিলে রেস খেলা এবং তোমরা জানো যে রিলে রেস খেলায় চারজন খেলোয়াড়ের প্রয়োজন হয় এবং একটি কাঠি বদল করার মাধ্যমে খেলাটি সম্পন্ন হয় এবং চারজনের প্রত্যেকের সঙ্গে কাঠি বদলের মাধ্যমেই খেলাটি হতে পারে। যদি একজন অ্যাক্সিডেন্টলি পড়ে যায় তখন আর সে খেলাটি থেকে বাদ পড়ে যায়, অর্থাৎ সে জয়ী হতে পারে না। ঠিক তেমনি এই ধরনের সম্পর্ক আমি এখন জিনের ক্ষেত্রে দেখাবো যে এই রকম সম্পর্ককে বলা হয় পরিপূরক জিন এবং এর সম্পর্ককে বলা হয় পরিপূরক জিনের আন্তঃক্রিয়া। একটি বিশেষ বৈশিষ্ট্য প্রকাশের জন্য দুটি নন এলিলিক ভিন্ন জিনের একত্রে উপস্থিতির প্রয়োজন। ওইখানে যেমন চারজনের প্রয়োজন, এইখানে আমি বলছি যে দুটো নন এলিলিক জিনের উপস্থিতির প্রয়োজন এবং এই জিন দুটিকে একে অপরের পরিপূরক জিন বা কমপ্লিমেন্টারি জিন বলে এবং এদের এই আন্তঃক্রিয়ার সম্পর্ককে বলা হয় পরিপূরক জিনের আন্তঃক্রিয়া বা পরিপূরক জিন ইন্টারেকশন।
এই পরিপূরক জিন ইন্টারেকশন বেটসন উনিশশো পাঁচ মিষ্টি মটরে প্রথম করেছিলেন। মিষ্টি মটরের উনি দুটো গাছ নিলেন, যে গাছগুলিতে সাদা ফুল হয়। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি সাদা এবং এখানে একটি সাদা। এই দুইটি সাদা ফুলের সংকরায়নের ফলে উনি এফ ওয়ানে বেগুনি রঙের ফুল পেলেন। তাহলে সাদার জিনোটাইপ ছিল capital C capital C small p small p, এবং এইখানে আমরা জিনোটাইপ দেখি small c small c capital P capital P. তাহলে হেটারোজাইগাস অবস্থায় এইখানে আমরা লক্ষ্য করছি যে capital C small capital P একসাথে হয়েছে, এবং এফ টু জেনারেশনে গিয়ে দেখা গেল যে যেখানে ক্যাপিটাল সি ক্যাপিটাল পি আছে সেই সব জায়গাগুলিতে পার্পেল রং এসেছে, এবং যেখানে ক্যাপিটাল সি ক্যাপিটাল পি নাই সেইখানে কেবল সাদা রং এসেছে। অর্থাৎ ক্যাপিটাল সি ক্যাপিটাল পি পরিপূরক জিন, এবং এই পরিপূরক জিনের ব্যাখ্যাটা রাসায়নিকভাবে পরবর্তীতে বিজ্ঞানীরা উপস্থাপন করেন। রাসায়নিক ব্যাখ্যাটা একটু বুঝে নাও যে ক্যাপিটাল সি ক্যাপিটাল পি বলছি যে পরিপূরক জিন। ক্যাপিটাল সি একটি এনজাইম তৈরি করে, যে এনজাইম এক্স কে ওয়াই এ পরিবর্তিত করে, এবং ক্যাপিটাল পি এমন একটি এনজাইম তৈরি করে যা ওয়াই কে জেড এ পরিণত করে, আর জেড এ পরিণত হলেই পার্পেল রং প্রকাশিত হয়। সেই জন্যই সি এবং পি এর আন্তঃক্রিয়ায় পার্পেল রং প্রকাশিত হয়েছে। এইখানে ক্যাপিটাল সি আছে, ওয়াই তৈরি হলো, কিন্তু ক্যাপিটাল পি না থাকায় ওয়াই জেড এ পরিণত হতে পারে নাই, তাই সাদা হয়েছে। পরেরটাতে ক্যাপিটাল সি নাই, তাই ওয়াই তৈরি হয় নাই। ক্যাপিটাল পি থাকলেও যেহেতু ওয়াই নাই তাই জেড এ পরিণত হয় নাই। এখানে ক্যাপিটাল সি ক্যাপিটাল পি কোনোটাই নাই, ওয়াইও তৈরি হয় নাই, জেডও তৈরি হয় নাই, তাই এটি হয়েছে সাদা। তাহলে এই ফলাফল থেকে আমরা জানলাম যে সি এবং পি প্রকট জিন এবং একে অপরের পরিপূরক জিন, এবং ওদের এই আন্তঃক্রিয়ার ফলে বেগুনি রঙের প্রকাশ ঘটেছে। ওরা একক মাত্রায় থাক বা দ্বিমাত্রায় থাক, ওরা যেখানে আছে দুইজন একসাথে পরিপূরক জিন, সেখানেই নাইন অনুপাত হয়েছে, আর যেখানে ওরা নাই সেইখানে হয়েছে সাদা। আমরা জিনোটাইপ রেশিওর দিকে যদি খেয়াল করি তখন দেখি সেইটি nine is to three is to three is to one রেশিওতে গিয়েছে, যদিও এই জায়গাটি আমরা দেখি ক্যাপিটাল সি ক্যাপিটাল পি দ্বিমাত্রা, এই ক্যাপিটাল সি এবং পি ক্যাপিটাল পি না থাকায় এইখানে বৈশিষ্ট্যটি হয়েছে সবগুলোর ক্ষেত্রে সাদা।
এইবার আরেকটি ব্যতিক্রম fifteen is to one ratio. এই fifteen is to one ratio মেন্ডেলের সূত্রের আপাত ব্যতিক্রম। এটি যে কারণে হয় সেই জিনকে বলা হয় ডুপ্লিকেট জিন। ডুপ্লিকেট জিন বললে আমরা ওইরকম জিনকেই বুঝি যে একটি জিন যে বৈশিষ্ট্যটি প্রকাশ করে, যদি একই বৈশিষ্ট্য বা ফিনোটাইপ অন্য একটি জিনও করতে পারে, তখন এদেরকে বলা হয় প্রতিলিপি জিন, এবং প্রতিলিপি জিন এর আন্তঃক্রিয়ার সম্পর্ককে বলা হয় ডুপ্লিকেট জিন ইন্টারেকশন। এই ডুপ্লিকেট জিন ইন্টারেকশনটি সাল উনিশশো চোদ্দ উনি রাখালের থলি এই গাছের মধ্যে করেছিলেন। আমরা দেখতে পাচ্ছি যে ফ্রুটটা হলো ত্রিকোণাকার ফল। উনি কি করলেন, এরকম দুটো গাছ বেছে নিলেন যাদের ফল হয় ত্রিকোণাকার, এবং এই ত্রিকোণাকার ফলের থেকে এফ ওয়ানে উনি ত্রিকোণাকার ফলই পেয়েছিলেন। যখন উনি এফ টু করলেন তখন দেখা গেল যে এক ভাগ গাছ আসলো গোলাকার। তখন এটার ব্যাখ্যায় উনি বললেন যে এইখানে ক্যাপিটাল ওয়ান এবং ক্যাপিটাল টু হলো প্রতিলিপি জিন, অর্থাৎ ওরা একক মাত্রায় থাকুক অথবা দ্বিমাত্রায় থাকুক, ওদের উপস্থিতিতে ত্রিকোণাকার বৈশিষ্ট্যের প্রকাশ ঘটে। সেই জন্য আমরা দেখি পনেরো ভাগ জায়গায়, প্রত্যেকটি জায়গায় খেয়াল করো, হয় ক্যাপিটাল টি ওয়ান আছে না হয় ক্যাপিটাল টি টু আছে, দুবার আছে, কখনো একবার আছে। সেই জন্য প্রত্যেকটি জায়গায় হয়েছে ত্রিকোণাকার ফল। কেবলমাত্র এক জায়গায় ক্যাপিটাল টি ওয়ান এবং ক্যাপিটাল টি টু না থাকায় এক জায়গায় হয়েছে গোলাকার ফল। তাই এই রেজাল্ট থেকে বলা যায় টি ওয়ান এবং টি টু হলো ডুপ্লিকেট জিন এবং জিন দুইটির অবস্থান ভিন্ন, কিন্তু এরা একই বৈশিষ্ট্য ত্রিকোণাকার ফলের জন্য দায়ী, আর ওদের আন্তঃক্রিয়াকে বলা হয় ডুপ্লিকেট জিন ইন্টারেকশন। তাহলে আমরা জানলাম যে ডুপ্লিকেট জিন হলে মেন্ডেলের সূত্র nine is to three is to three is to one ratio পরিবর্তিত হয়ে ফিফটিন is to one হয়।
এখন আরেকটি ব্যতিক্রম পড়াচ্ছি, সেটা হলো ইপিস্ট্যাটিক জিন ইন্টারেকশন। ইপিস্ট্যাটিক কথাটি বললে আমরা কি বুঝি? কোন ক্রোমোজোমের এক লোকাসে অবস্থিত জিন যদি অন্য লোকাসে অবস্থিত বা অন্য ক্রোমোজোমে অবস্থিত অন্য একটি জিনের প্রকাশকে বাধা দেয়, তবে এই ঘটনাকে বলে ইপিস্ট্যাসিস। অর্থাৎ একটি লোকাসের একটি জিন উপস্থিত থাকলে সে যদি প্রকট হয় তাহলে অন্য লোকাসে সে অন্য জিনকে বাধা দেয়, এই ঘটনাকে বলে ইপিস্ট্যাসিস। এক্ষেত্রে বাধা দানকারী জিনটিকে বলে ইপিস্ট্যাটিক জিন, আর যেটি বাধাগ্রস্ত হয় সেইটিকে বলে হাইপোস্ট্যাটিক জিন। আমরা ইপিস্ট্যাটিক দুই ধরনের লক্ষ্য করা যায়। প্রকট ইপিস্ট্যাটিক, অর্থাৎ যদি একটি প্রকট জিন একটি লোকাসের অন্য একটি লোকাসের প্রকট বা প্রচ্ছন্ন জিনকে বাধা দেয় তখন তাকে বলে প্রকট ইপিস্ট্যাসিস, এবং এই ক্ষেত্রে ম্যান্ডেলের সূত্র twelve is to three is to one হয়ে যায় পরিবর্তিত হয়ে। আর প্রচ্ছন্ন ইপিস্ট্যাসিস হলো যে প্রচ্ছন্ন জিন যদি প্রকট জিনকে বাধা দেয় তখন ম্যান্ডেলের সূত্র পরিবর্তিত হয়ে যায় nine is to three is to four. আমরা দেখি প্রকট এপিস্টেসিসের উদাহরণ। এইখানে সিনট অ্যান্ড ডোরহাম উনি কিউকারবিটা পেপর দুটো গাছ নিলেন, একটি গাছ সাদা ফল হয়, আরেকটি গাছে হয় হলুদ ফল। উনি যখন এরকম দুটো গাছের মধ্যে সংকরায়ন করালেন, দেখা গেল এফ ওয়ানে সমস্ত ফল হলো হলুদ, কিন্তু এফ টু প্রজন্মে এসে দেখা গেল হলুদ মাত্র হয়েছে তিন ভাগ, বারো ভাগ হয়েছে সাদা এবং অপ্রত্যাশিতভাবে এক ভাগ হলো সবুজ। তখন এর ব্যাখ্যায় উনি কি বললেন? উনি বললেন যে এই ডব্লিউ হলো হোয়াইট বৈশিষ্ট্যের জন্য দায়ী এবং সে হলো ডমিনেন্ট এপিস্ট্যাটিক জিন, এবং সে ওয়াই হলো হলুদ রঙের জন্য দায়ী এবং স্মল ওয়াই হলো সবুজ রঙের জন্য দায়ী। কিন্তু যেখানে ক্যাপিটাল ডব্লিউ থাকে সেইখানে ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই তাদের বৈশিষ্ট্য প্রকাশ করতে পারে না, অর্থাৎ ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই কে বলা হয় হাইপোস্ট্যাটিক জিন। এখন আমরা চেকার বোর্ডের দিকে খেয়াল করলে কি দেখতে পাই? আমরা চেকার বোর্ডের দিকে খেয়াল করলে দেখতে পাই যে এইখানে আমরা দেখো টুয়েলভ ঘর, বারোটা ঘরে ডব্লিউ ক্যাপিটাল ডব্লিউ একক মাত্রায় বা দ্বিমাত্রায় আছে, সেই জন্য ক্যাপিটাল ওয়াই থাকলেও সে তার বৈশিষ্ট্য প্রকাশ করতে পারে নাই, সেই জন্য হয়েছে সাদা। আর তিন ভাগ ঘরে আমরা দেখি যে হলুদ হয়েছে। এটার উত্তর কি, কেন হলুদ হলো? এই জন্যই হলুদ হয়েছে যে এখানে এপিস্ট্যাটিক জিন এপিস্ট্যাটিক জিন নেই, তাই হলুদ ক্যাপিটাল ডব্লিউ তার বৈশিষ্ট্য প্রকাশ করতে পেরেছে। আর এক জায়গায় কেন সবুজ হলো? কারণ এখানে ইপিস্ট্যাটিক জিন ক্যাপিটাল ডব্লিউ নেই, আবার ক্যাপিটাল ওয়াই হলুদের জন্য দায়ী জিনও নেই, তাই হোমোজাইগাস অবস্থায় স্মল ওয়াই স্মল ওয়াই তার বৈশিষ্ট্য সবুজ প্রকাশ করেছে। এবং মেন্ডেলের দ্বিতীয় সূত্র পরিবর্তিত হয়ে twelve is to three is to one ratio হয়েছে। এবার প্রচ্ছন্ন ইপিস্টাসিস। প্রচ্ছন্ন ইপিস্ট্যাটিক জিন পাওয়া যায় ভুট্টায়। ভুট্টার ক্ষেত্রে দেখা গেল যে লাল, সাদা এবং এখানে আমরা দেখি পার্পেল, এই তিন ধরনের কালারের ভুট্টা। লাল বৈশিষ্ট্যের জন্য দায়ী জিন হলো আর, এটা হলো ডমিনেন্ট জিন। সাদা বৈশিষ্ট্যের জন্য দায়ী জিন হলো স্মল আর, এটি হলো রিসেসিভ কিন্তু ইপিস্ট্যাটিক জিন। আর পি যেটা সেইটা ডমিনেন্ট জিন, কিন্তু পি জিন এককভাবে পার্পেল কালার তৈরি করতে পারে না। সেখানে ক্যাপিটাল আর এবং ক্যাপিটাল পি একসাথে থাকলেই কেবল পার্পেল কালার তৈরি হয়। এবং ক্যাপিটাল পি হলো যদিও ডমিনেন্ট, কিন্তু স্মল আর স্মল আর সে ক্যাপিটাল পি এর উপর ডমিনেন্ট, তাই স্মল আর স্মল আর এখানে রিসেসিভ ইপিস্ট্যাটিক জিন এবং ক্যাপিটাল পি হলো হাইপোস্ট্যাটিক জিন। এখন এই চেকার বোর্ডের মাধ্যমে আমরা আরেকটু বুঝে নিই। এখানে যখন এই ধরনের উদ্ভিদ, এইখানে হলো স্মল আর স্মল আর সাদা সাদা একটি ভুট্টা গাছের সঙ্গে যখন পার্পেল একটি ভুট্টা গাছের সংকরায়ন করা হলো, তখন দেখা গেল প্রথম বংশে সমস্ত পার্পেল গাছ হলো এবং দ্বিতীয় বংশে দেখা গেল যে পার্পেল হলো নয়, লাল হলো তিন এবং চার ভাগ হলো সাদা। এইটার ব্যাখ্যাটা কিভাবে উনি দিয়েছিলেন? এইখানে পার্পেল হয়েছে যখন ক্যাপিটাল আর এবং ক্যাপিটাল পি দুটোই হলো এখানে প্রকট জিন, এবং এই প্রকট জিন যদি একসাথে থাকে, দুটো প্রকট জিন, সেটি একক মাত্রায় থাক বা দ্বিমাত্রায় থাক, ওরা একসাথে থাকলেই ওদের আন্তঃক্রিয়ায় পার্পেল রং প্রকাশিত হয়। যেখানে ক্যাপিটাল পি নাই, শুধু ক্যাপিটাল আর আছে, তখন আমরা দেখি যে লাল বৈশিষ্ট্যটির প্রকাশ ঘটেছে। তিনটি ক্ষেত্রেই দেখো এখানে ক্যাপিটাল পি নাই, তাই ক্যাপিটাল আর একবারই থাকুক আর দুবারই থাকুক, সে তার বৈশিষ্ট্য প্রকাশ করে। এখন আমরা চার ভাগ যে সাদা হলো সেইটা আমরা দেখি যে চার ভাগ সাদা কেন হয়েছে। এই চার ভাগ সাদার মধ্যে আমরা দেখি তিনটি ঘরে ক্যাপিটাল পি আছে, তারপরও ক্যাপিটাল পি তার বৈশিষ্ট্য প্রকাশ করতে পারে নাই। কেন পারে নাই? কারণ প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের জন্য যে দায়ী জিন স্মল আর স্মল আর সাদা বৈশিষ্ট্য, সে হলো রিসেসিভ এপিস্ট্যাটিক জিন। তাই এই রিসেসিভ এপিস্ট্যাটিক জিনের কারণে, উপস্থিত থাকার কারণে ক্যাপিটাল পি তার বৈশিষ্ট্য প্রকাশ করতে পারে নাই। তাই এই তিন ভাগ সাদা, এবং এই এক ভাগ কেন সাদা? এই এক ভাগ এই কারণেই সাদা যে এখানে ক্যাপিটাল আরও নাই, ক্যাপিটাল পি ও নাই, কাজেই স্মল আর স্মল আর তো সাদার জন্য, তাই এইখানে সাদা বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে। তাই মেন্ডেলের দ্বিতীয় সূত্র পরিবর্তিত হয়ে nine is to three is to four ratio হয়েছে। এখন আমরা আসি ক্রমপুঞ্জীভূত জিনের আন্তঃক্রিয়া। এই শব্দটি থেকেই দেখো ইংরেজি এডিটিভ জিন ইন্টারেকশন। এডিটিভ কথাটির অর্থ হলো এডিশন থেকে এডিটিভ কথাটি এসেছে, যোগ। মেন্ডেল পরবর্তীতে আমরা জানি যে বৈশিষ্ট্য প্রকাশে একটি নয় অনেকগুলো এলিল কাজ করতে পারে, এবং একটি বৈশিষ্ট্য প্রকাশে যখন অনেকগুলো এলিল কাজ করে, আমি ধরে নিলাম যে একটি বৈশিষ্ট্য হলো রং, সেটি যে কোনো রঙই হোক। এখন একটি বৈশিষ্ট্য প্রকাশ করতে ধরলাম চারটা জিন কাজ করছে, এ বি সি ডি। এই চারটা জিন যদি একটি বৈশিষ্ট্যকেই প্রকাশ করে, তখন এ কয়বার আছে এই বৈশিষ্ট্য প্রকাশে? এ ধরলাম ওই বৈশিষ্ট্য প্রকাশে তার মাত্রা তিনবার, বি দুইবার, সি একবার, এবং ডি এর কোনো ভূমিকা নাই। অর্থাৎ একটি বৈশিষ্ট্য প্রকাশের জন্য অনেকগুলো এলিল যুক্ত, কিন্তু তাদের মাত্রার উপর নির্ভর করে রঙের প্রখরতা। যদি তারা প্রকট জিনগুলি দ্বিমাত্রায় উপস্থিত থাকে তখন রং হয় গাঢ়। যদি লাল বলি তাহলে দুইটি, যদি এ জিন এবং বি জিন এই দুইটি যদি দ্বিমাত্রায় থাকে অধিক লাল হয়, যদি এক মাত্রায় থাকে আরেকটু কম লাল হয়। এইভাবে জিনের মাত্রার উপর নির্ভর করে যদি বৈশিষ্ট্য ক্রমান্বয়ে, ক্রম মানে ক্রমান্বয়ে আস্তে আস্তে হালকা হয় অথবা হালকা থেকে জিনের মাত্রার কারণে যদি বেড়ে যায়, তখন সেই জিনগুলিকে বলে সেই জিনগুলিকে বলে ক্রমপুঞ্জীভূত জিন। আর এদের এই ইন্টারেকশন বা আন্তঃক্রিয়াকে বলা হয় ক্রমপুঞ্জীভূত জিনের আন্তঃক্রিয়া। আমি কি লিখেছি একটু পড়ে যাই। যেসব জিনের মাত্রা অনুযায়ী ক্রম প্রখরতায় বৈশিষ্ট্যের প্রকাশ ঘটে, অর্থাৎ ওদের আস্তে আস্তে মাত্রা বাড়লে বৈশিষ্ট্যের প্রকাশটা ঘটে, এদেরকে বলা হয় সংঘবদ্ধ জিন। আর এই সংঘবদ্ধ জিনের ক্রিয়াকে বলা হয় কিউমুলেটিভ জিন ইফেক্ট বা ক্রমবর্ধিষ্ণু জিনের আন্তঃক্রিয়া, ইন্টারেকশন। এখন আমি একটি উদাহরণের মাধ্যমে তোমাদেরকে এটি বোঝাবো। লেন্টিলের সিড কালার আমরা দেখতে পাচ্ছি যে চার ধরনের সিড কালার আছে, কিন্তু এই চার ধরনের সিড কালারের মধ্যে খুব বেশি তফাৎ নেই। এইখানে প্রথমে আছে গ্রিন, তারপর গ্রে, তারপর টেন, এটাকে টেন কালার বলছে, এবং তারপর বলছে ব্রাউন কালার। এখন এই চারটি কালারের জন্য কি কি জিন আছে, এই চারটি কালারই কিসের জন্য? আমি বলছি যে রং প্রকাশ করে। তাহলে বৈশিষ্ট্য কিন্তু একটা, বৈশিষ্ট্যটার নাম কি? যে রং। এবং রঙের জন্য রঙের মধ্যে আমরা একটু একটু করে পার্থক্য দেখতে পাচ্ছি। এই পার্থক্যটা কেন দেখতে পাচ্ছি সেইটাই এখন আলোচনা করছি। যে এই যে পার্থক্য, এইখানে ক্যাপিটাল এ এটা হলো একটি প্রকট জিন, এবং একটি প্রকট জিন কিন্তু এটা সম্পূর্ণ প্রকটতা দেখাতে পারে নাই, সেটাকে বলে আংশিক প্রকট, এবং সে গ্রিনের উপর ডমিনেন্ট, আংশিক ডমিনেন্ট হবে। আবার দেখো বি, এটা হলো গ্রে কালারের জন্য বি জিন, এবং বি জিন এটাও ইনকমপ্লিটলি ডমিনেন্ট, কার উপরে? গ্রিনের উপরে। এবং এ আর বি এই দুটো জিন যদি একসাথে থাকে, ওদের মাত্রার উপর এবং ইন্টারেকশনের উপর তৈরি হয় আরেকটি কালার, সেটিকে বলছে ব্রাউন, এবং ব্রাউন কালারটি বাকি তিনটির উপর ডমিনেন্ট, টেন, গ্রে, গ্রিন।
এখন চেকার বোর্ডের মাধ্যমে আমরা এই জিনিসটি বুঝবো। এটি ডাইহাইব্রিড ক্রস দিয়ে বোঝানো হয়েছে। এইখানে একটি ট্যান এবং একটি এখানে গ্রে, এইরকম জিনোটাইপ সম্পন্ন, আর ফিনোটাইপ হলো এই। এরকম দুটি উদ্ভিদের মধ্যে সংকরায়নে প্রথম দেখা গেল সমস্তগুলি গ্রে এবং টেন, এই দুটো থেকে যেহেতু ক্যাপিটাল এ আছে এবং ক্যাপিটাল বি আছে, ওদের আন্তঃক্রিয়ায় প্রথম এফ ওয়ান বংশে সমস্ত উদ্ভিদ পাওয়া গেল ব্রাউন কালার, এবং পরবর্তীতে এফ টু প্রজন্মে দেখা গেল যে যে ষোলো ভাগের নয় ভাগ পাওয়া গেল ব্রাউন কালার, তিন ভাগ পাওয়া গেল টেন কালার, আর তিন ভাগ পাওয়া গেল সরি তিন ভাগ পাওয়া গেল গ্রে কালার, আর এক ভাগ পাওয়া গেল গ্রিন কালার। এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা হলো এই ক্যাপিটাল এ ক্যাপিটাল বি ওরা দ্বিমাত্রায় এবং ওদের দেখো ওদের নয় ভাগ হয়েছে, ওরা দুজনের উপস্থিতি এইখানে লাগবে এবং এদের আন্তঃক্রিয়ায় হয়েছে ব্রাউন। যেখানে ক্যাপিটাল এ আছে সেইখানে ক্যাপিটাল বি নাই, আছে স্মল বি, সেইখানে ক্যাপিটাল এ তার টেন কালার প্রকাশ করতে পেরেছে আংশিকভাবে। ঠিক তেমনি ভাবে এইখানে ক্যাপিটাল বি আছে এবং সাথে আছে স্মল এ স্মল এ, তাই ক্যাপিটাল বি তার বৈশিষ্ট্য স্মল এ স্মল এ কে আংশিক বাধা দিয়ে গ্রে কালার প্রকাশ করেছে, এবং এইখানে ক্যাপিটাল এ ক্যাপিটাল বি কেউ নাই, সেই জন্য এই জায়গাটির রং হয়েছে গ্রিন। তাহলে এই যে বৈশিষ্ট্যের জন্য একটি বৈশিষ্ট্য রং, তার জন্য যে দুই জোড়া জিন এবং তাদের যে ক্রমপুঞ্জীভূত প্রভাবের ফলে রঙের যে তারতম্য আমরা দেখলাম, এইটাকেই আমরা বলছি যে এডিটিভ জিন ইন্টারেকশন। এখন এখানে ফিনোটাইপ রেশিওগুলি এইখানে আছে আর জিনোটাইপ রেশিওগুলি এইখানে দেওয়া আছে, অর্থাৎ তাদের জিনোটাইপ রেশিও এফ টু তে গিয়ে দেখা যায় one is to one is to two is to two is to one is to one is to two is to two is to four এই জিনোটাইপিক রেশিওতে, এবং nine is to three is to three is to one এই ফিনোটাইপিক রেশিওতে রঙের প্রকাশ ঘটে। এই হলো আজকের লেকচার, এবং আমি যে বইগুলি ফলো করেছি প্রথম দিন যেগুলি দিয়েছিলাম সেরকম আহ বইগুলি তোমরা পড়বে। এখানে একটু এডিশন আছে, কোষতত্ত্ব ও বংশগতিবিদ্যা, professor doctor M Anisur Rahman, এই বাংলা বইটিতেও তোমরা একটু সুন্দর পাবে। তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে করতে পারো, যে কোনো কোয়েশ্চেন কেউ করতে পারো।
যে কোনো কোয়েশ্চেন কারো যদি থাকে করতে পারো। বলো, কোনো কোয়েশ্চেন আছে?
ম্যাম, আমার একটা কোশ্চেন ছিল।
বলো।
ম্যাম, ডুপ্লিকেট জিন ইন্টারাকশনটা যদি একটু আবার বুঝাতেন প্রক্রিয়াটা।
ডুপ্লিকেট, ডুপ্লিকেট মানে তো তোমরা ফটোকপি করো না, তার মানে একটা দিয়ে আরেকটি কাজ চলে। এই যে ফটোকপি করে আমরা সার্টিফিকেট, সার্টিফিকেটটি কি করি, যে মূল সার্টিফিকেটটা না দিয়ে তার ডুপ্লিকেট কপি দেই, কিন্তু একই কাজ হয়। তাহলে এইরকম যে দুটো জিন যদি একই রকম কাজ করে, তখন যে কোনো একটি দিয়েই একই বৈশিষ্ট্য, ওরা এক একবার থাকলেও যে বৈশিষ্ট্য প্রকাশ পাবে, দুইবার থাকলেও সেই একই বৈশিষ্ট্য প্রকাশ পায়, এবং তাদের ফিনোটাইপিক রেশিও হয় ফিফটিন is to one. কেন ওয়ান হয়? কারণ ওইখানে কোনো ডুপ্লিকেট জিনের প্রকট জিনগুলি নাই, শুধু রিসেসিভ জিনগুলি আছে, সেই জন্য এখানে প্রকাশ ঘটেছে গোলাকার, আর বাকি আমরা সব জায়গায় দেখি ত্রিকোণাকার ফল। আর কোনো কোয়েশ্চেন আছে কারো?
না ম্যাম।
না ম্যাম।
আচ্ছা, thank you, তোমরা এতক্ষণ আমার সাথে ছিলে। আশা করি তোমরা এই ক্লাস লেকচারগুলি ফলো করবে এবং বাড়িতে নিরাপদে থাকবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে। তোমাদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।